রাজ্য সরকারের মন্ত্রীদের বাড়িতে চন্দ্রনাথ সিনহা বোধহয় নাম, তার বাড়িতে ইডি গেছে। তো সব মন্ত্রীর বাড়িতেই তো ইডি যাওয়ার কথা, সবাই তো টাকার ভাগ নিয়েছে। শিক্ষা দুর্নীতি, সেখানেও চন্দ্রনাথ সিনহা, যার সাথে শিক্ষা মন্ত্রকের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নেতা হবে আর টাকা নেবে না, দুর্নীতি করবে না, লুট করবে না, হয় কখনো? চন্দ্রনাথ সিনহা বাড়িতে গেছে। কিন্তু আমি বলছি ইডি এত শ্রম করছে কেন? এই সব তলায় তলায় এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খুঁজখাচ। কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই? দিল্লির নির্দেশে পিসি ভাইপোকে রেহাই দিয়ে তৃণমূলের তলার খুচখাচ যারা আছে তাদের টানাটানি করে দেখাচ্ছে আমরা কাজ করছি, আসলে রেহাই দিচ্ছে তৃণমূলের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত বড় নেতাদের।
লোকসভা নির্বাচন শুরু হতে হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। প্রথম দফার নির্বাচন উনিশে এপ্রিল, আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। আর তারই মধ্যে গতকাল আবগারি দুর্নীতি মামলায় দিল্লির বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তাকে গ্রেফতার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর আজ সকাল থেকেই শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় এ রাজ্যে অ্যাকশনে নেমেছে ইডি। একসঙ্গে চার চারটি জায়গায় শুরু হয়ে গিয়েছে তল্লাশি। এই শহরের তিন জায়গায় এবং তার পাশাপাশি বোলপুরে এক মন্ত্রীর বাড়িতে ইতিমধ্যেই ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। আমাদের তিন প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। বোলপুর থেকে আমাদের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায় রয়েছেন, বিরাটি থেকে ব্রতদীপ ভট্টাচার্য এবং পার্থপ্রতিম ঘোষ রয়েছেন। আমি প্রথমেই চলে যাব বোলপুরে। রাজ্যের এক মন্ত্রী, ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার বাড়িতে ইডির আধিকারিকরা, কি খবর রয়েছে, কিসের ভিত্তিতে আজকে পৌঁছলেন ইডি আধিকারিকরা?
দেখো, আজকে নটা সকাল নটা কুড়ি নাগাদ ইডি ইডি আধিকারিক প্রায় সাতজনের একটি দল তারা আসে এবং তাদের সঙ্গে ছিল প্রায় পঁচিশ জনের একটি কেন্দ্রীয় বাহিনী দল এবং এই বাহিনীতে প্রায় চারজন মহিলা কেন্দ্রীয় বাহিনী রয়েছেন, জওয়ান রয়েছেন এবং তারা প্রথমে আসে এবং তারা এসে বোলপুরের যে নায়কপাড়া, সেই নায়কপাড়াতে মন্ত্রীর বাড়ির সামনে এসে তারা যে হাউস গার্ড রয়েছে সে হাউস গার্ডদের সঙ্গে কথা বলে এবং তাদেরকে দেখায় যে তাদের এখানে তল্লাশির অনুমতি রয়েছে। এরপরই তারা ভেতরে ঢোকে। সেই সময় কিন্তু মন্ত্রী ছিলেন না, কারণ আমরা যেটা জানতে পারছি তার পরিবার সূত্রে যে মন্ত্রী এই মুহূর্তে রয়েছেন তার গ্রামের বাড়ি বীরভূমেরই মুরারইয়ে এবং তার বাড়িতে ছিল তার দুই ছেলে এবং তার স্ত্রী এবং তাদেরকে নিয়েই এই তল্লাশি শুরু হয়েছে। এবং এই সাতজনের যে ইডির দল সেটি দুটি ভাগে ভাগ হয়ে তার যে দোতলা বাড়ি, অর্থাৎ মন্ত্রীর যে দোতলা বাড়ি, সেই দোতলা বাড়ির উপর এবং নিচে দু জায়গাতে তল্লাশি চলছে। এবং এখনও পর্যন্ত, অর্থাৎ আমি যদি নটা ধরি, প্রায় দু ঘন্টার বেশি টানা তল্লাশি চালাচ্ছে। এবং যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে মন্ত্রীকেও মুরারই থেকে আসতে বলা হয়েছে তার, অর্থাৎ বোলপুরের বাড়িতে, এবং মন্ত্রী কিছুক্ষণ আগে বেরিয়েও পড়েছেন এবং তিনি বোলপুরে আসছেন। এবং যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে সেই মামলাতেই আজকে মন্ত্রীর বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি। এবং যেটা জানা যাচ্ছে যে বীরভূমের একটা মডিউল খুব সক্রিয় ছিল এই দুর্নীতিতে এবং এই মডিউলের অন্যতম মাথা হিসাবে তারা মন্ত্রীকে দেখছে, কারণ গত দেড় মাস আগে যখন এই তল্লাশি বিভিন্ন জায়গায় চলছিল, এই নিয়োগ সংক্রান্ত তল্লাশি, সেই সময় প্রথম মন্ত্রীর বিষয়টি সামনে আসে এবং মন্ত্রীর বিষয়টি সামনে আসার পর তারপরই তদন্ত শুরু করে ইডি এবং এক মাস আগে এই মন্ত্রীর নাম আসে প্রকাশ্যে এবং তারপরে টানা।
একেবারেই যাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে জিজ্ঞাসাবাদে বারবার মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম আসাতেই আজকে বোলপুরে পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা।